দেখো, জীবন আছে, সমস্যা থাকবে না এমনটা হতেই পারে না। সমস্যা তো থাকবেই, কষ্ট আছে, না পাওয়া আছে, অনেক কিছু আছে, কিন্তু তার মাঝখানে থেকেও আমাদেরকে সব ভালো থাকার চেষ্টা করতে হবে, মাঝে মধ্যে বাইরে ঘুরতে যেতে হবে। তো যাই হোক, আজকে ছিল রোববার, ছুটির দিন ছিল। মেয়ে অনেক দিন আগে থেকে বলে রেখেছিল, মা ছুটির দিন যদি বৃষ্টিও হয় তবুও কিন্তু আমি পার্কে যাব। তো মেয়েকে যেহেতু কথা দিয়েছি অবশ্যই যেতে হবে, না হলে ওনার মানে মেয়ের আমাদের প্রতি আর বিশ্বাস থাকবে না। তো ওর বাবারও আজকে মর্নিং শিফট ছিল, তো সেই জন্য আমরা চলে গেলাম পার্কে। এটা একটু দূরে আমার ঘর থেকে, 10-15 মিনিট লাগে হাঁটা পথ, তবুও গেলাম। আমাদের খানিকটা ওয়াকিংও হয়ে গেল, ফির আমাদের মেয়ের কথাটাও রাখা হলো। তো আসতে তো খুব ভালো লাগে, মানে এখানে আসলে শরীরচর্চাও করা হয়, খেলাধুলাও হয়, সব রকম সব কিছুই হয়, মনটাও বেশ ভালো হয়ে যায়। সবসময় ঘরের মধ্যে একঘেয়েমি থেকে থেকে না প্রচণ্ড মনটা অন্যরকম হয়ে যায়। তো এদিকে আমার ছোটো রানীমা, উনি তো ঘর থেকে বেরোয় খুব কম, কিন্তু ও অত বিশেষ ভালো মানুষের সঙ্গে এখনও মেশা শেখেনি, কাউকে দেখলে শুধু কান্না করা শুরু করে। আর ওর দিদিকে নিয়ে, মানে দিদির সাথে করে ওকে খেলানো করানো হচ্ছিল। বিশেষ করে ওই ছোটোটার জন্য স্পেশালি এখানে আসা, কারণ ও একদমই মানে মানুষের সঙ্গে মানুষ দেখলেই কান্না করে, মানে কোনো অচেনা মানুষ দেখলেই কান্না করে। সবসময় ঘরের মধ্যে থেকে থেকে এমন অবস্থা হয়ে গেছে। তো দিদির সাথে করে এরকমভাবে এনজয় করা হলো আজকের পুরোটা বিকাল, পুরোটা সন্ধ্যা। তো সকলকেই বলবো যে দেখো, জীবনে সব রকম পরিস্থিতির সঙ্গে সবসময় মানে মোকাবিলা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো। আজকের মতো এই পর্যন্ত। আর যদি ভালো লাগে অবশ্যই একটুখানি পাশে থেকো। শুভরাত্রি সকলকে।